ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম, এই আসামের একটা ইলেকশন হয়েছিল এই কিছুদিন আগে, সেটার রেজাল্ট বেরিয়েছে। তো সেখানে TMC-ও লড়াই করেছিল, কিন্তু TMC শূন্য। আরও অন্যান্য যারা দল ছিল বিজেপি ছাড়া, তারা সবাই শূন্য, TMC-ও শূন্য। তো আমি একটু রেজাল্টটা এক ঝলক একটু দেখিয়ে নিই, ঠিক আছে? তারপরে আমি আবার আসছি। তো দেখতে পাচ্ছ তোমরা রেজাল্টটা, দেখতে পাচ্ছ, দেখো AITMC 0, IND মানে ইন্ডিপেন্ডেন্ট, এটা তিনটে, মানে এটা বিজেপিরই অংশ, বিজেপির বিক্ষুব্ধ দল IND তিনটে ইন্ডিপেন্ডেন্ট, AITMC 0, INC 0, BJP 25 আর আপ 0। তো এই হচ্ছে রেজাল্ট, TMC 0। তো এই TMC মানে সব জায়গা থেকে শূন্য পাচ্ছে। ত্রিপুরা গেছিল, গোয়া গেছিল, কোনো জায়গায় কিছু করতে পারছে না, এই হচ্ছে বিষয়। তো এই পশ্চিমবঙ্গ দেখো এবার শূন্য হবে, TMC ধুয়ে মুছে সাফ হবে, এটা হচ্ছে বিষয়। তো এখন আসছি, টাটা, আবার পরে আসবো।